মাতৃভক্তি সম্বন্ধে ঠাকুর কি বললেন একবার শুনুন। একবার একটি যুবক কলকাতা থেকে ঠাকুর বাড়ি আসেন এবং ঠাকুরের সাথে বিভিন্ন বিষয়ে কথা হয়। প্রসঙ্গক্রমে মাতৃভক্তির কথা উঠল। ওই প্রসঙ্গ উঠতেই ছেলেটি তার মায়ের প্রতি বিরূপ প্রতিক্রিয়ার কথা বলে। সে তার মায়ের নানা দোষের কথা বলে। শেষে ঠাকুর বললেন, সে কি রে, আমি আমার মাকে খুব ভালোবাসি। আমি যত কাজ করি মাকে খুশি করার জন্য। মার কাছ থেকে বাহবা শোনা আমার খুব লোভ। সে কথা শুনে ছেলেটি বলে, ঠাকুর, আমি আমার মাকে ভালোবাসি না। এই পৃথিবীতে আমার কাছে যদি কিছু ঘৃণ্য বস্তু থাকে তবে সে আমার মা। এই কথা শোনার পর শ্রী শ্রী ঠাকুর স্তম্ভিত হয়ে উঠলেন। একটু পরে বলেন, শোনো মণি, তোমাকে একটা কথা আমার বলার ইচ্ছা ছিল না, তুমি আমাকে দিয়ে জোর করে বলালে। শোনো, এই পৃথিবীতে অনেক ভালো মা ছিল, তুমি সেই সমস্ত ভালো মায়ের ঘরে জন্ম না নিয়ে অমন মায়ের ঘরে জন্ম নিলে কেন? তুমিও নিশ্চয় কোনো জন্মে তেমনই ছিলে। তবে শোনো, তোমার মা যেমনই হোক তোমার কাছে তো মা। যদি মুক্তি পেতে চাও তবে তোমাকে ওই মাকেই সেবা দিয়ে খুশি রাখতে হবে। ও ছাড়া তোমার মুক্তির আর কোনো পথ নাই। বন্দে পুরুষোত্তমম।